মহারাষ্ট্রের বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পুনরায় ক্ষমতায় ফিরেছে এনডিএ জোট। আর এই জয়ের ফলে শনিবার সন্ধ্যায় ত্রিপুরা প্রদেশ কার্যালয়ের সামনে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে বিজয় উল্লাসে মেতে উঠেছিলেন রাজ্য বিজেপি দলের কর্মী সমর্থকরা।
ঝাড়খণ্ডে জেএমএম পার্টি ক্ষমতা দখল করলেও মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে পুনরায় নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরেছে এনডিএ জোট। 288টি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট পেয়েছে প্রায় 230টির মতন আসন। অন্যদিকে ইন্ডিয়া জোট পেয়েছে প্রায় 46টি আসন। বাকিগুলো গেছে আদার্সের দখলে, যা 2019-এর বিধানসভা নির্বাচন থেকে ভালো ফল করেছে এনডিএ। আর মহারাষ্ট্রে বিপুল জয়কে কেন্দ্র করে শনিবার ত্রিপুরা প্রদেশ কার্যালয়ের সামনে বিজয় উল্লাসে মেতে উঠেছিল রাজ্যের মন্ত্রী থেকে শুরু করে নেতা কর্মী ও সমর্থকেরা। এই বিজয় উল্লাসে অংশ নেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, এছাড়াও মন্ত্রী টিঙ্কু রায়, প্রদেশ সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস, বিজেপি দলের রাজ্য নেতা তাপস মজুমদার, পাপিয়া দত্ত সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এক সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর নেতৃত্বে উন্নয়নের কাজকর্মের ফলেই ভারতীয় জনতা পার্টির প্রতি আস্থা রেখেছেন মহারাষ্ট্রের মানুষ। নিন্দুকেরা অনেক কথাই বলেছিলেন, তাদের কথা ছুঁড়ে ফেলে দিয়ে বিজেপি জোটকে পুনরায় ক্ষমতায় এনেছেন মহারাষ্ট্রবাসী। তাই এদিনের বিজয় উৎসব থেকে ত্রিপুরাবাসীর পক্ষ থেকে প্রধানমন্ত্রীর পাশাপাশি মহারাষ্ট্রের মানুষকে শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অন্যদিকে পর্যটন ও পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী এক সাক্ষাৎকারে বলেন, অনেকে মহারাষ্ট্রের নির্বাচন নিয়ে কাটেকা টক্কর হওয়ার কথা বলেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত প্রধানমন্ত্রীর উন্নয়নের কাজকর্মের নিরিখে মহারাষ্ট্রের মানুষ ভারতীয় জনতা পার্টির ওপর বিশ্বাস রেখেছেন।
অনেকে বারবার এই যে ইলেকশনগুলো হলো, অনেকে অনেক কথা বলেছিল যে হবে না হবে না, কিন্তু ভারতীয় জনতা পার্টি এবং মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে যেভাবে কাজ হচ্ছে, বিকাশের উপর ভিত্তি করে, যেভাবে ডেভেলপমেন্টের উপর ভিত্তি করে যে কাজগুলো হচ্ছে, তার উপর তার নিরিখেই কিন্তু মানুষ ভারতীয় জনতা পার্টি এবং নরেন্দ্র মোদীজিকে ভোট দিয়ে এবং আজকে এবার মহারাষ্ট্রের বড় জিত, 2019-এর থেকেও বেশি আসনে আমরা জয়ী লাভ করেছি।
মহারাষ্ট্রে যা আশা করা গেছিল, সবাই বলেছিল, সার্ভে রিপোর্ট বলেছে যে কাটে কা টাক্কর, নেক টু নেক ফাইট, অর্থাৎ যে দলই ক্ষমতায় আসবে 5, 10টা বা 15টা আসন বেশি বা কম নিয়ে সেখানে ক্ষমতায় আসবে। কিন্তু আপনারা দেখবেন ফলাফলের নিরিখে 226টা আসনে এনডিএ জয়ী হচ্ছে, তার মধ্যে ভারতীয় জনতা পার্টি একা 122খানা আসনে জয়ী হচ্ছে। মানে প্রায় একক সংখ্যাগরিষ্ঠ দল এবং একা সরকার গড়ার মতো পজিশনে বিজেপি চলে এসছে। আমাদের জোট ছিল শিবসেনা এনসিপির সাথে এবং সেই জোট বজায় থাকবে এবং আগামী দিনে 5 বছর মহারাষ্ট্রে একটা প্রো পিপল গভর্নমেন্ট, যেটা বিগত 3 বছর প্রদান করেছে আমাদের ভারতীয় জনতা পার্টি এবং শিবসেনা এনসিপির দল, সেটা আগামী দিনে মহারাষ্ট্রের মানুষ আবার সুযোগ দিয়েছে। তাই আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।